সংবর্ধনায় তারেক রহমানই একমাত্র বক্তা। আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, প্রেস সচিব। ৩০০ ফিটে জনসমুদ্রের অপেক্ষা, তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে উৎসবের আমেজ। নির্বাচনের আগে উন্নয়ন প্রকল্প অনুমোদন ও উদ্বোধন নিষেধ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি নিজে ছাড়া আর কেউ বক্তব্য দেবেন না। একথা জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। বুধবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি জানান, তারেক রহমান এমন কোনো কর্মসূচি চান না যাতে সাধারণ মানুষের ভোগান্তি হয়। সে কারণেই তিনি লন্ডন ও বাংলাদেশ উভয় স্থানেই নেতাকর্মীদের বিমানবন্দরে না যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। সালাউদ্দিন আহমদ বলেন, তারেক রহমান বিমানবন্দর থেকে সরাসরি হাসপাতালে গিয়ে চিকিৎসাধীন মায়ের সঙ্গে দেখা করবেন এবং পরে তার বাবা ও ভাইয়ের কবর জিয়ারত করবেন। এ কারণেই তিনি টানা সরকারি ছুটির সময় দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি জানান, তারেক রহমানের নির্দেশনায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান বা মানিক মিয়া এভিনিউতে কোনো কর্মসূচি রাখা হয়নি। পরিবর্তে রাজধানীর এক পাশে অবস্থিত ৩০০ ফুট মহাসড়কের সার্ভিস লেনে সংক্ষিপ্ত আয়োজন রাখা হয়েছে। এই আয়োজনে তারেক রহমান দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং দেশের কল্যাণ কামনা করবেন। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না বাংলাদেশ আওয়ামী লীগ। এ কথা স্পষ্টভাবে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন দলটিকে নিবন্ধিত দল হিসেবে বাদ দিয়েছে, তাই তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। ৫ মার্কিন আইনপ্রণেতার চিঠির প্রসঙ্গ তুলে করা প্রশ্নের জবাবে প্রেস সচিব জানান, তিনি চিঠিটি দেখেননি, তবে আওয়ামী লীগ বিষয়ে সরকারের অবস্থান একেবারেই পরিষ্কার। উল্লেখ্য, চলতি বছরের মে মাসে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ ও এর সব সহযোগী ও অঙ্গ সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে বলে জানানো হয়েছে।
দীর্ঘ ১৭ বছরের নির্বাসন শেষে আগামীকাল বৃহস্পতিবার দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকাল ১১টা ৪৫ মিনিটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। তার সঙ্গে দেশে ফিরছেন স্ত্রী ডা. জুবাইদা রহমান ও কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। এই প্রত্যাবর্তনকে ঘিরে রাজধানীর কুড়িল বিশ্বরোড সংলগ্ন ৩০০ ফিট এলাকায় বিশাল গণসংবর্ধনার আয়োজন করেছে বিএনপি। দলটির দাবি, এই সংবর্ধনায় অন্তত ৫০ লাখ মানুষের সমাগম হতে পারে। ইতোমধ্যে সারা দেশ থেকে নেতাকর্মীরা ঢাকায় আসতে শুরু করেছেন। অনুষ্ঠানস্থলে বিরাজ করছে উৎসবের আমেজ। বিএনপি নেতারা বলছেন, জাতীয় নির্বাচন সামনে রেখে এটি দলের শক্তি প্রদর্শনের বড় আয়োজন। সংবর্ধনা মঞ্চ পরিদর্শন করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, অর্ধকোটি মানুষের উপস্থিতির প্রত্যাশা রয়েছে। তারেক রহমান আজ লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। দেশে পৌঁছে প্রথমে তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন তার মা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে যাবেন। এরপর যোগ দেবেন গণসংবর্ধনায়। এদিকে তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বিমানবন্দর ও আশপাশের এলাকায় জোরদার করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা। আজ সন্ধ্যা থেকে ২৪ ঘণ্টার জন্য বিমানবন্দরে দর্শনার্থী প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। সরকারি নিরাপত্তার পাশাপাশি বিএনপির নিজস্ব নিরাপত্তা বাহিনীও দায়িত্ব পালন করবে। সব মিলিয়ে তারেক রহমানের এই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনার অপেক্ষায় রাজনৈতিক অঙ্গন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সুষ্ঠু ও প্রভাবমুক্ত রাখতে গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। ইসি জানিয়েছে, নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে ফলাফল গ্যাজেট আকারে প্রকাশ না হওয়া পর্যন্ত কোনো উন্নয়ন প্রকল্প অনুমোদন, ঘোষণা, অর্থ ছাড়, ভিত্তিপ্রস্তর স্থাপন বা উদ্বোধন করা যাবে না। এই নিষেধাজ্ঞা ভঙ্গ করলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। নির্দেশনায় আরও বলা হয়েছে, নির্বাচনী সময় কোনো প্রার্থী বা রাজনৈতিক দল সরকারি, আধা সরকারি কিংবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অর্থ, যানবাহন, অফিস, মোবাইল ফোন বা অন্য কোনো সুবিধা ব্যবহার করতে পারবে না, এমনকি অর্থ দিয়েও নয়। স্থানীয় সরকার প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদেরও নির্বাচনী কাজে ব্যবহার নিষিদ্ধ। এছাড়া নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত নির্বাচনী এলাকায় কোনো ধরনের অনুদান বা ত্রাণ বিতরণ করা যাবে না। তবে আগে অনুমোদিত কোনো প্রকল্পে অর্থ ছাড় একান্ত প্রয়োজন হলে নির্বাচন কমিশনের অনুমতি নিতে হবে। ইসি সতর্ক করে জানিয়েছে, আচরণবিধি লঙ্ঘন করলে সংশ্লিষ্ট ব্যক্তি আচরণবিধি অনুযায়ী শাস্তির আওতায় পড়বেন।